দাঁড়ান দাঁড়ান, ভিডিওটি স্কিপ করবেন না। আজ থেকে 3 বছর আগে আমি একটি ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিলাম। সেই চ্যানেলটি হচ্ছে এই চ্যানেলটি Bangla Tech Life, যেখানে বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে 400টি। আমি শুধুমাত্র আপনাদেরকে একটি কথা বলার জন্য আজকে 3 বছর পরে একটি ভিডিও আপলোড করলাম আমার এই চ্যানেলে। কথাটি হচ্ছে যে আপনারা ইউটিউব ছাড়বেন না, আপনারা কি করবেন, চ্যানেল পরিবর্তন করুন এবং ক্যাটেগরি পরিবর্তন করুন। দেখেন, আমার ক্যাটাগরি হচ্ছে নিউজ, যেহেতু আমি আসামে থাকি। আমাদের আসামে তখন একটি ভাইরাল মানে নিউজ খবর বেরিয়েছিল। আমি কি করেছি, সেই ভাইরাল নিউজের উপরে একটি ভিডিও বানিয়েছি এবং সেই ভিডিও বানার ফলে কিন্তু আমার চ্যানেলটি এত দ্রুত 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে, ওয়াচ টাইম এবং মনিটাইজও পেয়ে গেছি। আমি 3 বছর এই চ্যানেলে কাজ করে সফলতা পাইনি, সেখানে আমি 1 মাস কাজ করে সফলতা পাইছি। কারণ আমি জানি যে ইউটিউবে আমাকে সফলতা অর্জন করতে হবে, আমি সফল হবই। আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনে, দেখেন এগুলো আমার আগের ভিডিও ছিল, কিন্তু এখন আমি ভিডিও কোয়ালিটি কিছু ইমপ্রুভ করেছি এবং আমি একটা সেটআপও বানিয়ে নিয়েছি। কিন্তু আপনাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা ইউটিউবে লেগে থাকুন, ইউটিউবে পরিশ্রম করুন, সফলতা একদিন আসবেই। আমি আবারও ভিডিও নিয়ে আসবো আপনার জন্য যে কীভাবে একটি ইউটিউব চ্যানেলকে দ্রুতভাবে গ্রো করতে হয়, কারণ আমি অনেক অভিজ্ঞতা পেয়েছি ইউটিউবে কাজ করার সময়। আমি আপনাদেরকে নিশ্চয় বলবো, যারা ইউটিউবে এখনও সফলতা পাননি, যাদের এখনও চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট হয়নি, তারা আমার এই চ্যানেলটি Bangla Tech Life নামের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আমি এখানে সপ্তাহে একটি করে ভিডিও দেবো, আপনাদেরকে আমি শেখাবো যে আপনারা কীভাবে ইউটিউবে দ্রুত গ্রো করতে পারবেন। এবং ইউটিউবে গ্রো করতে হলে আপনাদেরকে প্রথমে যে জিনিস কটি লাগবে সেটা হচ্ছে আপনাদের একটি মোবাইল ফোন লাগবে, একটি মাইক্রোফোন, একটি ট্রাইপড, এবং আপনারা কম সম দামে কীভাবে বাজার থেকে এগুলো নিতে পারেন এবং ভিডিওর কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি কীভাবে উন্নত করবেন সেই নিয়ে আমি আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসবো সপ্তাহে একটি করে। যদি আপনারা ইউটিউবে সাবস্ক্রাইবার গেইন করতে চান বা আপনারা ইউটিউবটিকে নিজের কেরিয়ার হিসেবে নিতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এটুকুই ছিল, ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।